এ সবাই ছবি তুলবো, সবাই ছবি তুলবো।
ঠিক আছে, দেন।
হ্যাঁ, এই তো ঠিক আছে, ওকে।
আপনাদেরকে বলি, আমরা যে এক্সটিংগুইশারটা ব্যবহার করবো, বুঝলেন, সে আসছে যে বাতাস কোন দিকে যাচ্ছে, বাতাস এদিকে আসছে।
সবাই জেনে রাখেন।
শোনেন, লাগবে না, এই দূর থেকে আগে দিকে করতে যাইনি। যাই
তো না হলে এই ধোঁয়ায় আবার অনেক কষ্ট হবে। দিদি শুরু।
দেন, পাউডার মারলি ভিতরে জানি এটা কি ছিল, বুঝলেন? ফ্ল্যাশ ওভার হয়েছে কেন জানেন? আর ঘটবে না, কিচ্ছু হবে না। আমাদের এর একটা সংকেত আছে 5, ওটা অত দূর আমি যাবো না। এখন আপনাকে প্রথম প্রাথমিক অবস্থা কিভাবে কাজ করলে কি হবে সেটা বলতেছি। এই যে সেফটি লকটা আছে, এই সেফটি লকটা টানে খুলে ফেলছি, খুলে ফেলান যায়, টানে খুলে ফেললাম, ফেলানোর পরে এটা ফেলে দিলাম। দেওয়ার পরে এটা কোনাতে ধরছে, এটা ডানে ধরেছি, ডানেতে ধরে এটা বাম হাতে নিয়ে এটা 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 যে সুইপ করছে না, এটা নিলাম, নিয়ে সুইপ করে এইখানে আমাকে কি করতে হবে, আগুনের তো কমসে কম 3 মিটার দূরে থেকে এটাকে সুইপ করে এইটাকে যাতে ই জায়গা দেবো। দেখছেন কি আছে, নিভে গেছে না? আমাকে কি করতে হবে, আবার জ্বলছে, আমি কিন্তু কম দিয়েছিলাম, বেশি দিলে পুরো নিভে তো, ঠিক আছে। এবার যেহেতু এটা আমরা খরচ করবো, এবার আপনাদের ভিতর দু একজন আসেন, আসে আপনারা একটু দেখেন, আইসে চলে আসেন
আসেন আসেন আসেন।
একটু
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি এই ধরনের আগুনটা নিভাতে ওই গ্যাসটার নাম কি? কি গ্যাস?
ও ডিসিপি ড্রাই কেমিক্যাল পাউডার, এটার নাম আছে ডিসিপি ড্রাই কেমিক্যাল পাউডার।
এটা নোট রাখেন
এটা চিনারও একটা উপায়
সুমিতা
সুমিত,
আছে।
মনে রাখেন, ডিসিপি।
নোট রাখবে কে? সুমিত নোট রাখবে কে?
শোনেন, আরেকটা নিয়ে আসবেন, আরেকটা ওই যে আছে, ওইটা আছে, ওই যেটা আছে না বড় বোতল, ওটাও নিয়ে আসবেন।
ঐন্দ্রিলা, হ্যাঁ,
ওটাও কিন্তু ওই এক্সটিংগুইশারটার নাম আছে CO2।
CO2।
হ্যাঁ, ওইটা দূরে রাখেন। আপনি ধরেন, এখানে রয়েছে, আপনি ধরেন কীভাবে ধরবেন? ধরেন, ডান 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 ডান, হ্যাঁ ডানে ধরেন। এবারে বাম হাত, ওই প্রথমে তো পিনটা তো খুলে ফেলেছি, পিন নেই। এবার হ্যাঁ, এইটার আরো হাত দেন, দিয়ে ওরই পরে আপনি তাক করেন।
শক্ত করে, ওটা শক্ত করে দেবে।
তাক করেন, ডানে চাপ দেন। ওকে, দেখছেন ওই পাশে একটু সরে যান, দূরে যান।
হ্যাঁ ঠিক আছে,
আরে সামনে যান। আচ্ছা, এটা অ্যাটেন্ড নেন, এরকম ভাবে অ্যাটেন্ড নেন, এরকম সুইপ করেন, এরকম। ঠিক আছে।
হ্যাঁ ওকে,
ঠিক আছে, শোনেন, এইটার ভিতর এটা প্রতি বছর একবার রিফিলিং করতে হয়, কারণ এর একটা যে টেম্পারেচার টাইম আছে 12 মাস। এরপরে কি হয়, ওর ভিতর যে এই পাউডার থাকে, ওই পাউডারটা কেকের মতো হয়ে যায়, বুঝলেন? এই জন্য তখন আর বেরোবে না, তার জন্য এটা প্রতি 1 বছর পর পর রিফিলিং করা হয়।
এটাই প্র্যাকটিস। এ সবাই ছবি তুলবো, সবাই ছবি তুলবো। হ্যাঁ এই তো ঠিক আছে, ওকে।
ওগো মোটে কোনো জায়গায় নিও না, ওগো দূরে।
আগুন একটু ধরাই দিন।
এগুলো আছে বা ইলেকট্রিক ফায়ার যেগুলো আছে সেই জায়গায় আমরা এটা ব্যবহার করবো, কারণ এটা আছে এই ধুলো পড়ে ই নষ্ট হবে না, অর্থাৎ আমরা উপকারের থেকে যেন অপকার না হয়ে যায় আমাদের। আওয়াজ করবেন, হ্যাঁ দেখেন দেখেন,
এই যে এভাবে ধরবেন, এভাবে চাপ দেবেন।
এই শোনেন, এইটা দেখেন, দেখছেন সুন্দর জিনিস। যখন ট্রেনিং এর কোনো বিকল্প নাই, ট্রেনিং এর কোনো বিকল্প নাই, জানার কোনো শেষ নাই। আপনারা প্রাথমিক অবস্থায় যেটা করবেন তারপরে আমরা যাব, ঠিক আছে? কারণ আগুন বসে থাকবে না যে আপনারা বলবেন যে আমরা ফায়ার সার্ভিসের খবর দিচ্ছি, আমরা আমাদের দায়িত্ব থেকে রয়ে গেছি, না। আগুনের সূচনা লগ্নে যেটুকু হাতের কাছে পানি পাওয়া যায়, যেভাবে নির্বাপন করলে আগুনটা নিভে যাবে, সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। এই জন্য আপনাদেরকে ট্রেনিং দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই কর্মশালা। যে আগুন লাগার গ্যাসের সিলিন্ডার যদি আগুন লাগে, তাই এখন এই গ্যাসের আগুনে সর্বপ্রথম আগুন লেগে গেলে আপনারা হয়তো বিভিন্ন অক্সিজেন কাট করতে পারবেন। আগুন যেভাবে জ্বলে, দাহ্য বস্তু অক্সিজেনগুলো জ্বলার পরে আমরা যে নিভালাম, কি পদ্ধতি নিভালাম আপনারা কি বুঝতে পারছেন? আমরা করেছি কি যে পাউডার দিয়ে নিভাইছি না, পাউডার মানে উপরে একটা আবরণ সৃষ্টি করছে, অক্সিজেনকে কাট আপ করতেছে, তার জন্য কিন্তু ওটা নিভে গেছে। আর ওই যে নাইট্রোজেন দেখলেন না, নাইট্রোজেন কি ওকে উপরে কোনো তাপ ই করছে করে নাই, ও কিন্তু তাপ সীমিতকরণ করতেছে, ওটা ঠান্ডা বানাতেছে, যার জন্য কিন্তু আগুন নিভে গেছে। হ্যাঁ, এবার করেন চুলায় কখনো আগুন চুলার থেকে ওই যেটা পাইপ থাকে না, ওই পাইপটা পুড়ে যায়। আমরা আগে আমাদের এমন একটা তো ওই ওর উপরে মাটির প্রলেপ দেওয়ার কথা ছিল, আগে রান্নাঘরগুলো ওরকম ছিল না, তাই তো আমরা মাটির প্রলেপ দিতাম যাতে না। এই দেখেন এই জিনিসটা
আপনার বাতাসের গতি মানে আগুন ওইদিকে, আপনি আগুনটা যদি এইদিকে আসে তখন আপনি নিভাতে পারবেন না, সবসময় বাতাসের অনুকূলে থাকবে।
ওটা করবে, ওটা ছাড়াও যদি আনে কিছু নেই।
এবং তারপরে আপনি এই পাও দিয়ে এভাবে ডাক দেবেন, আপনি এভাবে নেবেন, নিয়ে দেয়, অর্থাৎ আপনার এই গ্যাসের এই সিলিন্ডার।
হ্যাঁ, ঠিক আছে, হাত যাবে।
আমাদের শিখানো হয়েছে যে বাসাবাড়িতে আগুন লাগলে সিলিন্ডারে কিভাবে আমরা সেটা নিবারণ করতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় এই যে হসপিটালে বা অন্যান্য জায়গায় যদি আগুন লাগে কিভাবে আগুনটা নিভানো যায় এবং কিভাবে এই প্রতিরোধ ব্যবস্থাগুলো আমরা নিতে পারি, এইসব সম্বন্ধে আমাদেরকে শেখানো হয়েছে, প্রশিক্ষণ দেওয়ানো হয়েছে। এবং আমি মনে করি যে আমরা সবাই সুন্দরভাবে জিনিসটা শিখতে পেরেছি এবং ভবিষ্যতে আমরা এইটার ব্যাপারে খুবই সচেতন থাকবো, যাতে আমরা কোনো জায়গায় আগুন লাগলে বিচলিত না হয়ে সেটা নিভানোর জন্য চেষ্টা করতে পারি এবং সবাইকে যাতে এই বিষয়ে আমরা অ্যাওয়ারনেস তৈরি করতে পারি।
এরকম এতটা ধারণা ছিল না আগে, কিভাবে আগুনটা নিভাতে হয়, কি করতে হয়, হঠাৎ কি বুদ্ধি বুদ্ধি খাটাতে হয়, এরকম আগে ছিল না। আজকেরা সরাসরি এটা দেখতে পারলাম, প্র্যাকটিক্যাল করতে পারলাম, জানতে পারলাম, এটা খুব ভালো লাগলো। প্রাথমিক পর্যায়ে আমরা এভাবে যদি আগুনটা নির্বাপক করতে পারি তাহলে আমাদের বিপদের সম্ভাবনা কম হবে। অতিরিক্ত হয়ে যায় তখন তো ফায়ার সার্ভিসে আমাদের নাম্বার আছে, সব যোগাযোগ এদিক সেদিক যোগাযোগ করতে পারবো, এ করতে পারবো। এটাই, এটা আমাদের নিজেদের জীবনেও যেমন কাজে লাগবে, ব্যক্তিগত কাজে লাগবে, প্রতিষ্ঠানের জন্য কাজে লাগবে, সব জন্য আমরা উপকৃত। দেশবাসীর জন্য আমরা কারোর বিপদ হলে আমরা এগিয়ে যে এই বুদ্ধি পরামর্শটা আমরা দিতে পারবো।
আগুন লাগার আগে আমাদের যে কী কী করণীয় আছে এবং আগুন লাগলে আমাদের কী কী করণীয় সেইটা বিষয়ে আমাদেরকে মডেলটা দেওয়া হয়েছে যে একটি বিল্ডিংয়ে যদি কোথাও আগুন লাগে তাহলে আমাদের ফায়ার ডিফেন্স থাকবে সেগুলো এনে কীভাবে আমাদের ফায়ার করতে হবে সে বিষয়কে আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে এবং আমাদের গ্যাসের চুলায় কীভাবে আগুন লাগলে আমাদের সেটা আমাদের কী করতে হবে সে বিষয়ে আমাদের সচেতন করা হয়েছে এবং বিশেষ করে দেওয়া হয়েছে যে আমাদের গ্রাম পর্যায়ে মহিলারা অসচেতন, যার জন্য গ্যাস থেকে মানুষকে প্রাথমিক অবস্থায় বর্তমানে গ্যাসের প্রভাব ব্যবহার করা হয়, যার জন্য মহিলাদের প্রশিক্ষণটা দেওয়া হয়েছে বেশি যে গ্যাসে যাতে আগুন ধরলে কীভাবে সেটা আমরা নিভাতে পারি সে বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হয়েছে এবং আমাদের কোথায় কি আগুন লাগলে আমাদের কোথা থেকে নামতে হবে বা কোন দিক থেকে কোনটা বন্ধ রাখতে হবে, আমাদের এই যে সচেতনামূলক যে প্রশিক্ষণটা দিয়েছে।